স্যারজি, আমাকে না আপনি একটু আগেই নামিয়ে দেবেন।
কেন আগে নামিয়ে দিলে কি হবে? হ্যাঁ, এটা প্রমাণ হবে যে তুমি আর আমি একসঙ্গে আসিনি।
আমি সেটা বলছি না, কিন্তু এভাবে আপনি আর আমি একসঙ্গে ঢুকলে আপনি বুঝতে পারছেন বাড়িতে কি অবস্থাটা হবে? এত রাতে তার ওপর আবার, আর আপনার জন্মদিনের কেকটাও তো কাটা হলো না এখনো।
হ্যাঁ, হয়তো বাড়ি গিয়ে কেক কাটা হবে, দেখা যাক। রাত তো এখনো শেষ হয়নি। এরকম একটা দুর্যোগ হবে সেটা কে বলতে পারতো?
আমার কপাল, আমার কপালটাই তো দুর্যোগের।
ঠিক আছে Roshnai, দুর্যোগ হয়েছে, আবার কেটেও গেছে। আমরা এখন বাড়ি যাচ্ছি তো কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব। বৃষ্টিও কমে গেছে দেখো।
আপনি এখন বাড়ি যাচ্ছেন ঠিকই, কিন্তু বাড়ি ঢুকলে কি হবে বলুন তো? আপনি আর আমি এভাবে একসঙ্গে ঢুকলে বাড়িতে কি অবস্থা হবে একবার ভেবে দেখেছেন?
তোমার কি এসে যায়, তুমি তো কিছুদিন পর চলেই যাবে।
স্যারজি, অপমানটা তো অপমানই। আমি কালকেই চলে যাই বা আমি দুদিন পরেই যাই, অপমানটা তো আমাকেই সহ্য করতে হবে।
Roshnai, আমি তো আছি, আমার উপর কি তোমার কোনো ভরসা নেই?
আপনি কি করবেন? আপনি অপমানটা বন্ধ করতে পারবেন?
লোকের খারাপ কথা হয়তো বন্ধ করতে পারবো না, কিন্তু প্রতিবাদ তো করতে পারি।
অন্যায় তো হয়েইছে, প্রতিবাদ করে আপনি কি করবেন? যা অন্যায় তা অন্যায়।
কোনটা অন্যায়?
আজকে যেটা হলো সেটাই তো অন্যায়।
কি আশ্চর্য Roshnai, আমরা বৃষ্টিতে যখন ভিজে গেছি, গাড়ি যদি খারাপ হয়ে যায় তাহলে সেটা কি অন্যায়?
আমাদের আশাটাই তো অন্যায় স্যারজি।
কেউ কি কারোর কাছ থেকে খেতে চাইতে পারে না? কেউ কি কাউকে খাওয়াতে পারে না? সেটা কি অন্যায় Roshnai?
মানুষ চাইলে তো অনেক কিছুই করতে পারে স্যারজি, কিন্তু সেই পাড়াটা যদি সবার লুকিয়ে পারতে হয় তাহলে সেটা তো খুবই সমস্যার।
Roshnai, আমি সবাইকে বলতেই পারতাম যে আজ আমি তোমাকে ট্রিট দিচ্ছি, চলো আমরা সবাই খেতে যাই, কিন্তু আমি বলিনি, কারণ আমি জানতাম কেউ সেটা অ্যাকসেপ্ট করতো না, আর আমি তোমাকে এম্বারেস করতে চাইনি।
কি দরকার ছিল বলুন তো এগুলো করার? কোনো দরকারই তো ছিল না।
তোমার সময়টা তাহলে খুব খারাপ কেটেছে বলো?
আরে কি অদ্ভুত কথাবার্তা বলছো তুমি গরিমা, এটা হতে পারে না।
গরিমা, এসব তুমি কি বলছো?
কোনো কিছুতেই না আজকাল আমি আর অবাক হই না। এখন সবই সম্ভব, আরণ্যকের পক্ষে এখন সবই সম্ভব, কারণ ওর মাথাটা পুরো খারাপ হয়ে গেছে। আর ওর মাথাটা খারাপ করেছে ওই Roshnai.
না না গরিমা, এতটা ভেবো না।
না তাহলে বিকেল পাঁচটায় বেরিয়ে ও কোথায় গেছে? আর এতক্ষণ ওর ফোনই বা সুইচ অফ কেন? ওর তো তেমন কোনো বন্ধু বান্ধবও নেই যে যার বাড়িতেও এতক্ষণ সময় কাটাতে পারে। তাহলে কি করছে আরণ্যক? রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে? কি মনে হয় টাইম পাস করছে আরণ্যক?
Roshnai সোম থেকে রবি প্রতিদিন রাত সাড়ে আটটায় Star Jalsha ও ডিজনি প্লাস হটস্টারে।